আপনারা দেখেন আজকে আমি হচ্ছে মাটির খোলাতে শুকনা মরিচ আর রসুন একটু লাল করে ভেজে নেব, শুকনা শুকনা করে ভেজে নেব। কেন ভাজবো সেটা তো আপনারা বুঝতেই পারছেন, হ্যাঁ, এই জন্যই আর কি ভাজছি। এখন আপনারা দেখতে থাকেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়াতে অনেক বেশি ভালো আছি। যাই হোক, এই যে তীব্রদাহ, এই যে একটা প্রচণ্ড গরম চলছে, আল্লাহ রাব্বুল আলামিন যেন প্রত্যেকের ভিতরে শান্তি প্রবেশ করে, প্রত্যেকটা জায়গাতে যেন আল্লাহ রাব্বুল আলামিন রহমতের বৃষ্টি দান করেন। শুনছি কিছু কিছু মিডিয়াতে কোথাও কোথাও বৃষ্টি হচ্ছে, আলহামদুলিল্লাহ আল্লাহ শান্তি দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের মাঝেও এসে এই বৃষ্টিটা দান করে। শুকুর আলহামদুলিল্লাহ। আপনারা সবাই আমিন বলেন, আমিন। দেখেন আজকে আমার মানে আপনার ভাইয়া কালাই রুটি খাবে, <laughs> কি আর বলবো বলেন, এই গরমের মধ্যে মানুষ টিকতে পারছে না, আর সে বলছে আমি কালাই রুটি খাবো। বেশ কয়েকদিন ধরেই বলছে, আটা নিয়ে আসছিল। এখন সে রাগারাগি করে মাঝে মধ্যে বলে যে কালাই রুটির ময়দাগুলো আমি মানুষকে দিয়ে দেবো। তারপর আমাদের বাড়ির পাশে মামি আছে, মামিকে দিয়ে এসো, মামি করে দিবে। আসলে নিজেরও তো একটা বিবেক আছে বলেন, কারণ এই গরমে নিজেই স্বস্তি পাচ্ছি না, মামিকে কিভাবে বলি যে মামি রুটি বানিয়ে দেন, এজন্য মামির কাছে যাওয়া আর কি হয়নি। তারপরে রেগে রেগে বলছে আমি মানুষকে দিয়ে দেবো, রুটির ময়দা ফেলে দেবো, একটু রাগী টাইপের আপনার ভাইয়া। যাই হোক, এখন হচ্ছে আমি তখন কি করলাম, বৌমাকে বলছে বৌমা রুটি বানিয়ে দাও। বৌমা বলছে বাবা এখন আমি পারবো না। তখন আমি কি করলাম, নিজে নিজেই রুটি বানাতে গেলাম। অবশ্য আমি যে পারি না তা কিন্তু না, আবার আমি যে অনেক বেটার পারি সেটাও কিন্তু না। মোট কথা খেতে পারি, নিজে করে খাওয়া যায়, মানুষের পছন্দ অপছন্দ নয় তেমন কিছু বিষয় না। হ্যাঁ, মানে নিজের রুটিটা জানি নিজে করে খেতে পারি। আলহামদুলিল্লাহ আমি দেখেন রুটি বানাচ্ছি। দেখেন রুটি নিয়ে বহুত গল্প আছে। হ্যাঁ, আচ্ছা, আমার শাশুড়ি আম্মা, উনি তো মনে করেন এই যে কালাই রুটি, তারপরে হচ্ছে কালাইয়ের বড়ি মানে কুমড়ো বড়ি, তারপরে গরুর ভুঁড়ি মানে বট, এগুলা সে করতে এক্সপার্ট এবং তার হাতের খেতেও বেশ সুস্বাদ, এবং সে যদি তৈরি করে বাইরের থেকে সেন্ট বাড়ায়, মাশাল্লাহ, তার মতো আমরা কেউই হয়নি। তারপরও আমার মেজো যা অনেক হাতি পেয়েছে আমার শাশুড়ির, আলহামদুলিল্লাহ। বড় যাও পারে, সবাই পারে মোটামুটি, আমার ছোটো ননদও পারে। আসলে আমি তো মানে কি আর বলবো, মানে এক বাপের এক মেয়ে, সেইভাবে মানুষ হয়েছি। আর আসল কথা সেটা না, মানে আমি তো এভাবে কোনো কিছু করতে পারিনি বা করিনি কোনো সময়। তারপরে এখন আমি আস্তে আস্তে এটা করি আমার এই রুটিটা, বুঝতে পারলেন? আপনার ভাইয়ার জন্যই আমাকে করা লাগে। যাই হোক, বাইরে তো আর যাওয়া লাগে না, সেজন্য আপনারা দেখেন আমি রুটিটা বানাচ্ছি। আমার রুটিটা বানানোর জন্য আমি এই যে খোলা তুলে দিয়েছি, মাটির খোলা তুলে দিয়েছি। এখন আমি রুটিটা সুন্দর করে হাতে নিয়ে সুন্দর করে একটু একটু পানি দিয়ে সুন্দর করে চারিদিক দিয়ে করে নিয়ে বানিয়ে যে তাওয়ার পরে দিলাম। তারপরে দেওয়া হলো, দেখেন আপনারা মাটির খোলাতে দিলাম। দেওয়ার পরে যে আস্তে আস্তে আসলে মানে আমার শাশুড়ি খুবই পারদর্শী ছিল এগুলোর মধ্যে, আলহামদুলিল্লাহ। আমি তো এর আগেও আপনাদেরকে গল্প শোনালাম যে আমার শাশুড়ি যদি কালাই রুটি বানাতো তাহলে মোটামুটি একটা পাড়া মানে আশেপাশের কয়েকটা ঘর বুঝতে পারতো যে এখানে একটা রুটির সেন্ট হচ্ছে। হ্যাঁ, তারপরে ওই যে বললাম ভুড়ি আর কালাইয়ের আটা, ওই যে কুমড়ো বড়ি, কুমড়ো বড়ি আমার শাশুড়ির হাতে আমি কিন্তু শিখেছি মাশাল্লাহ। আসলে আমি মানে বড়ি শিখেছি মানে কি, বেশ বড়ি বানিয়ে বানিয়েও খেয়েছি। হ্যাঁ, মোটামুটি 6 মাস বছর ধরে কোটোতে ভরে রেখে খেয়েছি। হ্যাঁ, এখন কিন্তু আর পারি না, ওই ইমেজটাও নাই, এনার্জিটাও নাই, আসলে ওরকম সহযোগিতা সাহায্য করার মতো লোকও নাই। যতই বলেন পিঠা, তারপরে হচ্ছে এই বড়ি তৈরি করা, এগুলোর জন্য কিন্তু মানুষ লাগে। শাশুড়ি হুকুম করতো, বৌমা তোমরা হচ্ছে সকালবেলা চলে আসবা। আমার শাশুড়ি কিন্তু নদীর পানি দিয়ে কালাইয়ের ডাল ধুতো। হ্যাঁ, সে নদীর পানি আনা, সে ভোরবেলায় নামাজ পড়ে উঠে ওই ডালটাকে ঠুকে ঠুকে বাছা, তারপরে সে বড়ি হচ্ছে পাটাতে পিষা ডাল, তারপরে হচ্ছে আপনার বড়ি তৈরি করা। মাশাল্লাহ, শাশুড়ির দেখে এগুলো কমপ্লিট শিখেছি। আমি নিজে বড়ি করতেও জানি, বড়ি করেওছি। যদি কোনো দিন আপনাদেরকে দেখাতে পারি তো দেখাবো। যাই হোক, এই কালাইয়ের বিষয়টা নিয়েই কিন্তু শাশুড়ির অনেক গল্প আসলো। আমার শাশুড়ি আসলে মারা গেছে, শ্বশুরও নাই, আল্লাহ যেন ওনাদেরকে জান্নাত নসিব করেন, আপনারা দোয়া করবেন। আমার আব্বা আম্মা তারাও মারা গেছে, আল্লাহ যেন তাদেরকেও জান্নাত নসিব করে, আপনারা তাদের জন্য দোয়া করবেন। আরও দোয়া করবেন যত মানে মুসলমান নরনারী ভাই বোন আত্মীয় স্বজন যে যেখানে মৃত্যুবাসী যারা কবরে শুয়ে আছেন, আল্লাহ রাব্বুল আলামিন সবার রুহের মাগফিরাত কামনা করছি, সবাইকে আল্লাহ জান্নাত নসিব করেন, আমিন। এখন দেখেন আমি সুন্দর করে রুটিটা চারিদিকে আসলে আসলে ভাই বোন বলবো না যে আমি রুটিতে পারদর্শী, সেটা কিন্তু বলবো না, আবার এটাও বলবো না যে আমি পারি না, কারণ করে তো স্বামীকে অন্তত খাওয়াতে পারছি, আর না হলে তো 12টা বেজেই যেত, বুঝতেই পারছেন। এখন দেখেন আপনার ভাইয়াকে এই রুটিটা আমি এখন খাওয়াবো, নাহলে তো সে অনেক খ্যাপা, ময়দা এ করবে সেই করবে। যাই হোক, রুটিটা আমি সুন্দর করে সাইজ করে চারিদিক দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে রুটিটা আমি আবারও সেচিয়ে আমি এইভাবেই রুটিটা করছি। আর হচ্ছে আপনার হচ্ছে ওই ছেঁচড়ি পাওয়া যায় না, আমি পাটাও ব্যবহার করলাম না, ব্লেন্ডারও ব্যবহার করলাম না, গরমের মধ্যে ওই ছেঁচড়ি দিয়ে আমি রসুন তারপরে একটু পেঁয়াজ কুচি করে নিয়েছি আর শুকনো মরিচটা ছেঁচে নিলাম। এই যে রুটিটা দেখেন বেশ ব্রাউনটা কালারটা খুব সুন্দর এসছে। এক পাশ উল্টিয়ে নিলাম, নিয়ে আমি তাওয়াতে আমার রুটিটা দেখালাম। দেখেন, যাই হোক, এটা তো অবশ্যই আপনারাও বলেন খাওয়ার মতো না। আসলে আমাদের রাজশাহীতে কিন্তু কালাই রুটির ঐতিহ্যবাহী একটা নামই আছে। এখন দেখেন সব জায়গাতে এই কালাই রুটি বিক্রি হয়, প্রত্যেকটা জায়গাতে, মানে কোনো জায়গাতে বাদ নাই। আগে কিছু কিছু নির্দিষ্ট জায়গা থাকতো যেখানে রুটি বিক্রি হতো, এখন আর কিন্তু ভাই বোন সেটা নাই। এখন সব জায়গাতে এই রুটির ব্যবসা চলছে, রুটি খাচ্ছে। মানে এত ঐতিহ্যবাহী একটা খাবার, মানে খুব টেস্টফুল খাবার। এটা হাঁসের মাংস দিয়ে হোক বা আপনি গরুর ভুনা দিয়ে হোক বা আপনি মরিচ বাটা দিয়ে হোক, বেগুন ভর্তা দিয়ে হোক। আমার ছোট নন্দ খুব বেগুন ভর্তা দিয়ে এই কালাই রুটিটা পছন্দ করতো। যাই হোক, মাশাআল্লাহ আমি যে করতে পেরেছি আলহামদুলিল্লাহ। এভাবে করতে পারলেই এনাফ। আপনারা দেখেন, আপনাদেরকে হয়তো ভাবেন খাওয়াতে পারছি না, কিন্তু অবশ্যই আপনারা দেখবেন আর হাসবেন যে আপা যে কী করছে সেটাই। আমি আসলে যেটাই করি না কারণ ক্যামেরার মধ্যে তুলে ধরার চেষ্টা করি যে আমি একটু ক্যামেরাতে আপনাদেরকে দেখাই। এই যে আমার হচ্ছে নাতনিটা বহুত দুষ্টু, মানে ও খুব ক্ষিপ্ত, দিদুন তুমি কি করছো, মানে ওর মনে মনে সেটা বলতে ইচ্ছে হচ্ছে, ও তো আর বলতে পারে না ছোটো বাবু। যাই হোক, এখন এই যে ওর জন্যই তো ওর মা করতে পারলো না, আমি করলাম। এই যে পেঁয়াজটাকে কুচি করে নিয়েছি, পেঁয়াজটা আমি বেশি নিয়ে ধুয়ে ফেলে নিচ্ছি। হ্যাঁ, সিঙ্কের মধ্যে পেঁয়াজ কুচিটা আমি ধুয়ে ফেলে নিলাম। ধুয়ে নিয়ে আমি হচ্ছে এখনও যে বললাম না একটা পাত্র আছে ইয়া ছ্যাঁচনা, ওই ছ্যাঁচনাটার মধ্যে পেঁয়াজ কুচি দিলাম, শুকনা মরিচ দিয়েছি, রসুন দিয়েছি, দিয়ে আমি ওটাকে সুন্দর করে একটু লবণ দিয়েছি, পরিমাণ মতো লবণ। এই যে আমার দুটো রুটিও হয়ে গেল, পরিমাণ মতো লবণ দিয়ে আমি ওটাকে আবারও আরেকটা রুটি চাপিয়ে দিলাম। আপনারা দেখতেই পাচ্ছেন ক্যামেরাতে সব কিছু। হ্যাঁ, তারপরে আমি এটাকে এখন লবণ, পরিমাণ মতো লবণ দিচ্ছি। লবণ দিয়ে আমি এটাকে এখন ওই ছেঁচনিটা দিয়ে বেশ ছেঁচবো সুন্দর করে। যতটুকু আমি মানে ব্লেন্ডার করিনি, মানে এই সময় ব্লেন্ডারটা বের করিনি, আমি ছেঁচনি দিয়েই ছেঁচছি যতটুকু সম্ভব হয়। আমি এই জিনিসটাকে মানে কিভাবে মিশ্রণ করার জন্য চেষ্টা করছি। তারপরে তো খাঁটি সরিষার তেল আছে বিয়ানবাড়ির, সে খাঁটি সরিষার তেল দিব, দিয়ে আর কি আপনার ভাইয়াকে খেতে দিব। যাই হোক, আমার ভিডিওটা আসলে অনেক লং হয়ে গেল, মানে কালার রুটির ভিডিও তো এই জন্যে আর কি আপনারা ধৈর্য সহকারে দেখবেন, আমার অনুরোধ থাকলো। আর সবথেকে বড় কথা, আপনাদের ভালোবাসা যদি আমার প্রতি থাকে অবশ্যই তো আমার ভিডিওটা আপনারা খুঁজে খুঁজে নিয়ে হলেও দেখবেন, আর আপনারা দেখলে আমি আপনাদের কাছে আসতে পারবো, ভিডিও দিতেও পারবো। আমার হচ্ছে পেজের নাম তো সবসময় আপনারাই জানেন, আপনারা আমার সাথে পরিচিত মুখ হয়ে গেছেন, অনেক পরিচিতিও হয়ে গেছে আমি আলহামদুলিল্লাহ। আমার হচ্ছে পেজের নাম হচ্ছে লতিফাস ব্লগ। আপনারা সেখানে গিয়ে আপনাদের খাওয়ার টেবিলে বা কোনো সময় রুটি খেতে গেলে, রুটি খেতে ইচ্ছা করলে হচ্ছে আপনারা এখানে কমেন্ট বক্সে একটা কমেন্ট করে দিবেন, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার একটা ইউটিউব চ্যানেল আছে, হ্যাঁ, সেটার নাম হচ্ছে Lotifa Chowdhury, সেখানে আপনারা বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন। এই যে আমি ছেঁচড়ি দিয়ে আমার রুটিটা ছেঁচা শুরু করি, মানে মশলাটা ব্লেন্ডার করা, ব্লেন্ডার মেশিন বের করে নিয়ে এই ছেঁচনিটা দিয়ে আর কি আমি সুন্দরভাবে ছেঁচছি। হ্যাঁ, আর দেখছি যে কতটুকু হয়েছে। আর বাকি তিনটা রুটি আছে মাশাআল্লাহ, এই তিনটাও করব, কারণ পরিবারে মানুষ বেশি। আর একটা মুখরোচক খাবার যদি করা যায়, দেখেন আসলে পরিবারে একটা কিন্তু করা সম্ভব না যে আপনার ভাইয়া খাবে তার জন্য যে আমি একটা করবো, এটা কখনোই সম্ভব না। নাতি নাতনি আছে, জামাই আছে, আমার কিছুটা করতেই হয় বেশি করে। যাই হোক, আলহামদুলিল্লাহ আমি এ পর্যন্ত করতে পেরেছি, আল্লাহ তাআলার লাখো কোটি শুক্রিয়া। আমি হচ্ছে দেখেন আমার মশলাটাও ব্লেন্ডার করে নিয়েছি। এখন আমি এটাকে এখন প্লেটে দিয়ে ই করব, মানে আপনার ভাইয়ার কাছে দেব যে আপনার ভাইয়া খাবে, তারপরে আমার জামাইয়ের জন্য দিব। মানে বাড়িতে যে যতটুকু করে পারবে খাবে, এই আর কি। মেনলি হচ্ছে আমি কালাই রুটি যে বানিয়েছি সে কালাই রুটিটা আজকে আমার ভিডিওতে দেখাবো, এটাই আমার ছিল মেন উদ্দেশ্য। আমি দেখালাম আপনাদেরকে। যদি আমার এই ভিডিও দেখতে আপনাদেরকে একটু বিরক্ত মনে হয়, অবশ্যই আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর হচ্ছে যদি আমার প্রতি আপনাদের ভালোবাসা থাকে, অবশ্যই আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এই যে বাটিতে ঢাললাম, আমার বিয়ান বাড়ির খাঁটি সরিষার তেল দিয়ে এই বাটিটা একটু চারিদিকে করে আলতোভাবে নাড়াচাড়া করে সুন্দর করে নিয়ে ওই তেল, বাকি তেলের অংশটুকু আমি এই যে আমার বাটির মধ্যে নিয়ে নিলাম। দেখেন, বাটির মধ্যেও নিয়ে নিলাম এই তেলের অংশটুকু। এখন আমি এইভাবে আর কি আপনার ভাইয়াকে খেতে দেবো, তারপরে পরিবারের সবাইকেই খেতে দেবো। এই বলে আমার ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। এখানে রাখি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।